সালাম আলাইকুম, স্বাগত জানাচ্ছি Deniber Property থেকে। আজ আমরা আছি বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের M ব্লকে ৪ কাঠা জোনে। এখানে একটি ২৫ ফিট প্রশস্ত রাস্তায় ৪ কাঠার একটি পূর্বমুখী প্লট দেখাচ্ছি। এটি অত্যন্ত সুলভ মূল্যে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন আশপাশে প্রচুর পরিমাণে ডেভেলপমেন্ট চলতেছে এবং খুব সন্নিকটে রয়েছে এখানে ২০০ ফিট ড্যাপ রোড। এই রোডটা দিয়ে সোজা ২০০ ফিট ড্যাপ রোড রয়েছে। এখানে পাশেই মসজিদ নির্মিত হয়েছে নতুন, প্রচুর বিল্ডিংয়ের কাজ চলছে এখানে। আপনারা এই প্লটটি পছন্দ করবেন যদি আসেন, সরজমিনে ভিজিট করুন। আমরা Deniber Property, আমাদের সঙ্গে যোগাযোগের মোবাইল নাম্বার 01713260001। দেখতে পাচ্ছেন পাশেই একটি অলমোস্ট রেডি বিল্ডিং রয়েছে আর কানেক্টিভিটি অত্যন্ত চমৎকার। এখান থেকে ২০০ ফিট ড্যাপ রোড কাছে, ১৩০ ফিট ড্যাপ রোড কাছে, সব মিলিয়ে একটি ভালো লোকেশন। ভিজিট করলে আপনাদের পছন্দ হবে।